আজকে অনেক কষ্টের পরে শয়তানের বাচ্চাকে ধরেছি, চল তোকে ইমাম সাহেবের কাছে নিয়ে যাই। তুই যতই চিৎকার করস আমি তোকে ছাড়বো না, চল। আর তাড়াতাড়ি চল শয়তানের বাচ্চা, তাড়াতাড়ি আয়, আয় বলছি। আরে আয় বলছি, আয় শয়তানের বাচ্চা আয়। এই নেন হুজুর, শয়তানের বাচ্চাকে নিয়ে আসছি।
তুমি কই পাইছো এই শয়তানের বাচ্চাকে?
হুজুর, আমি এই শয়তানের বাচ্চাকে ওই জঙ্গলের মধ্যে পেয়েছি।
ফাহিম, আমি এই শয়তানের বাচ্চাকে দেখতেছি। আমি এই শয়তানের বাচ্চাকে এই বোতলবন্দি করতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। থু। শয়তানের বাচ্চা, তুই অনেক মানুষকে জ্বালাইছিস, তুই অনেক মানুষের অনেক ক্ষতি করছিস, আজকে তোকে আমি জ্বালিয়ে শেষ করে দিব।
ইমাম সাহেব, তুমি আমার বাচ্চাকে ছেড়ে দাও।
না শয়তান, তোর বাচ্চাকে আমি কখনো ছাড়বো না। তুই মানুষের অনেক ক্ষতি করছিস, তোর বাচ্চা মানুষের অনেক ক্ষতি করছে, তোর বাচ্চাকে আজকে আমি জ্বালিয়ে পুড়িয়ে একদম শেষ করে দিব।
ইমাম সাহেব, এবারের মতো ছেড়ে দাও।
তুই যতই যাই বলস, তোর বাচ্চাকে আমি ছাড়বো না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। থু। শয়তানদেরকে কখনো ছাড়তে নাই। তো বন্ধুরা, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, না হয় শয়তান তোমার বাড়ি চলে যাবে। আরে শয়তান কই গেল? শয়তান মানে তোমার বাড়ি চলে গেছে, তাড়াতাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করো।